নমস্কার দর্শক বন্ধুরা, চলে আসলাম তোমাদের সাথে আজকে একটা ঘটনা শেয়ার করতে। তবে ঘটনাটা কিন্তু আজ থেকে বহু বছর পুরনো। তবে ঘটনায় যাওয়ার প্রথমেই কিন্তু প্রত্যেক দিন আমার এক ভাই চেন্নাই থেকে আমাকে কমেন্টস করে, আর আমার ঘটনা নিয়মিত দর্শক। ভাইটি আমাকে বলেছে, দিদি ভাই তুমি আমার নামটা কেন নিচ্ছ না? প্রত্যেক দিনই ভাই বলে, তাই ভাইয়ের জন্য আজকে ভাইয়ের নামটা আমি নিয়েই নিলাম। আশা করি ভাই আজকে ঘটনাটা অবশ্যই শুনবে, শুনলে কিন্তু কমেন্টস করতে একদম ভুলবে না। ভাইয়ের নাম হচ্ছে জয়ন্ত পরামানিক। তো চলো এবার যাব সোজা ঘটনায়। আজকের ঘটনায় যাওয়ার আগে তোমাদেরকে বলবো, প্রত্যেক দিনের মতো একটা করে লাইক করে দিও, কমেন্টস করো, শেয়ার করো, আর অবশ্যই কিন্তু ঘটনা পাঠিও। ঘটনা পাঠানোর ঠিকানা হচ্ছে Sona Basak 14, আমার ইনস্টা আইডি, ওখানে তোমরা ডিএম করতে পারো অথবা ভয়েস মেসেজ করতে পারো, বাংলা, হিন্দি, ইংলিশ তিনটে ভাষাতে। তাহলে চলো এবার যাব আমরা সোজা ঘটনায়। আমাদের আজকে ঘটনাটা এক দিদিভাই পাঠান। দিদিভাইয়ের নাম হচ্ছে সোনালী মিত্র। দিদিভাইয়ের বাড়ি হচ্ছে হুগলি। দিদিভাই বলে, আমি এই ঘটনাটা শুনেছিলাম আমার ঠাকুরদার কাছ থেকে। ঠাকুরদার তার বাবার সাথে ঘটনাটা ঘটেছিল। ঘটনাটা কিন্তু প্রায় আমরা ধরতে পারি 70 থেকে 72 বছর অথবা তারও বেশি সময়ের আগে কিন্তু ঘটে যাওয়া একটি ঘটনা। আমাদের সোনালী দিদিভাই বলে, এই ঘটনাটা ঘটেছিল যেরকম ভাবে আজকে আমি আমার দাদুর কাছ থেকে শুনেছি সেরকম ভাবে ঘটনাটা শেয়ার করব। ঘটনাটা ঘটে যখন আমার বাবার যে বাবা ছিলেন উনি যখন হুগলিতে থাকতেন, তখন সময়টা এরকম ছিল। ওই সময় কিন্তু আমাদের যেরকম এখন মানে এত ডিজিটাল যুগ, সব জায়গায় আলো, এরকম কোনো জায়গা আছে যেখানে এখনো পর্যন্ত লাইটের ব্যবস্থা নেই? হলেও হতে পারে, কিন্তু ওই সময় লাইট বলে কোনো জিনিস কিন্তু ছিল না। পুরো মানে সন্ধে হলেই সবার বাড়িতে হ্যাচাক লাইট, কুপি, লম্প এইসবই তখন মূলত জ্বলতো। ওই সময় কিন্তু লাইটের ব্যবস্থা ছিল না। আর ওই সময় একটা ঘটনা ঘটে, সেটা হচ্ছে পাতকুয়ো। পাতকুয়ো তখন না মানুষের পুকুরে কাজ করতো, আর না হলে বাড়িতে পাতকুয়ো থাকতো। পাতকুয়ো তাও কি সবার বাড়িতে কিন্তু পাতকুয়ো হতো না, খুব অল্প হাতে গুনে কয়েক সংখ্যক বাড়িতে পাতকুয়ো থাকতো। আর তখন গ্রামের প্রত্যেকটা মানুষ সেই গ্রামে যদি একজনের বাড়িতে পাতকুয়ো থাকে, সেই বাড়িতে কিন্তু সবাই আসতো খাবার জলটা নিতে। সেরকমই আমার যে ঠাকুরদা, তার যে বাবা ছিলেন, ওনাদের তখন বাড়িতে কিন্তু জোড়া দুটো পাতকুয়ো ছিল। এবার ঘটনাটা ঘটে, গ্রামের মানুষরা সবাই কিন্তু ওই পাতকুয়ো দিয়ে জল আনতে আসতো। এবার যখন আস্তে আস্তে দেখলো যে দাদু সবাই ওই পাতকুয়োতে জল নিতে আসছে। তখন দাদু সবাইকে বলল যে এই পাতকুয়ো থেকে একটা পাতকুয়ো আমরা বন্ধ করে দেবো, কারণ পাতকুয়ো তো অনেক সময় হয় দেখবে জল পচে যায়, তো সেরকম ভাবে একটা পাতকুয়ো বন্ধ করে দেয়। এবার দীর্ঘদিন সেই পাতকুয়োটা বন্ধ থাকার কারণে মানুষে ওই একটা কুয়ো থেকে যখন জল নিতে আসতো, তখন আমার যে ঠাকুরদার বাবা ছিলেন উনি তখন বলতেন যে দেখো তোমরা গ্রামের লোক যদি সবাই এরকম করে একটা পাতকুয়োর উপরে ভরসা করে তোমাদের জীবনযাত্রা করো, তাহলে পরে লাস্টে আমরাই জল পাবো না। তো সেখানে গিয়ে তোমরা কিন্তু প্রত্যেক দিন এরকম জল নিতে এসো না, তোমরা কখনো কখনো আসবে জল নিতে। আর পুকুর থেকেই মূলত কিন্তু সবাই কাজ করতো। এবার ঘটনাটা ঘটলো পাড়ায় কিছুদিন ধরে শোনা যাচ্ছে যে ছেলে মেয়ে, অল্প বয়স্কা ছেলে মেয়ে, ওই ধরো 12 বছর, 13 বছর, 8 বছর, এরকম অল্প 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 বয়সী ছেলে মেয়েদের পাওয়া যাচ্ছে না। এবার আগেকার যুগে কি ছিল, আগে তো এত পুলিশ, থানা, আইন ব্যবস্থা এত কিছু সক্রিয় ছিল না। এখন যেরকম কিছু হলেই থানা, পুলিশ, প্রশাসন সব কিছু কিন্তু আমাদের মানে হাতের কাছে, আর তখন তো এগুলো ছিল না। আর যাও থানা পুলিশ ছিল, তাও কিন্তু মানুষ পুলিশের নামে প্রচন্ড ভয় পেত। সেখানে গিয়ে যখন এরকম গ্রামে একটা একটা করে বাচ্চাদের পাওয়া যাচ্ছে না, তখন সবাই বলতো কোথায় চলে গেছে, খোঁজাখুঁজি করতো, কান্নাকাটি, খুঁজে পাচ্ছে না। এরকম করতে করতে হঠাৎ একদিন গ্রামেরই একজন চাষি সন্ধেবেলা মাঠে চাষ করে বাড়ি ফিরছিল। চারপাশে ধুধু প্রান্তর, সেই মাটির পথ ধরে বাড়ি যাচ্ছে। আর যে আমার ঠাকুরদার যা বাবা, যারা ওখানে মানে কুয়ো ছিল, যেই বাড়ির কথা বলছি, ঠিক তার ওই কুয়োর পাশ থেকেই গ্রামের পথ ছিল, যেখান থেকে গ্রামের মানুষরা যাতায়াত করত। হঠাৎ একদিন রাতের বেলা শুনতে পাচ্ছে, ওই সন্ধে সন্ধে, রাত না, ঠিক সন্ধে সন্ধে সময় যখন ওই চাষি বাড়ি ফিরছেন চাষ করে, শুনছে ওই কুয়োর পাশ থেকে বাচ্চাদের, একটা দুটো না, অসংখ্য বাচ্চাদের মানে চিৎকার পেরে কান্নার একটা শব্দ। হঠাৎ থমকে দাঁড়িয়ে পড়ে, বলছে কি হলো, এইখানে বাচ্চার কান্নার শব্দ শোনা যাচ্ছে, আর এখানে বাচ্চার কান্না কোথা দিয়ে আসবে? কারণ আমার যে ঠাকুরদা, তার যে বাবা, তার বাড়িতে কিন্তু তখন ওরকম কোনো ছোট বাচ্চা ছিল না যে সেই বাচ্চার কান্নার আওয়াজ তাও আবার পাতকুয়োর কাছ থেকে আসবে। তখন সেই গ্রামের চাষি ওখানে দাঁড়িয়ে দেখার চেষ্টা করে। এবার যেহেতু উনি আগেই বললাম কারেন্টের কোনো রকম ব্যবস্থা ছিল না, পুরো সময়টাই অন্ধকার, তো সেখানে গিয়ে উনি আবার ভাবলো এত অন্ধকারে আর দেখবই বা কি, তার মধ্যে ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তো সে তড়িঘড়ি করে সারাদিন মাঠে চাষ করার পর আর কি শরীর দেয়, তড়িঘড়ি করে বাড়ি পৌঁছয়। বাড়িতে গিয়ে তার যে বউ তাকে বলে, জানো তো যখন আসছিলাম তখন ওই কুয়ো বাড়ি, মানে ওখানে জোড়া কুয়ো বাড়ি বলেই ওটা মানে সবাই জানতো গ্রামের লোকে। তো গিয়ে বলছে, জানো তো ওই জোড়া যে কুয়োর বাড়িটা আছে না, ওখান থেকে আসছিলাম, বাচ্চাদের কান্নার আওয়াজ পেলাম, আর ওনাদের বাড়িতে তো ছোট বাচ্চা নেই। তখন বলছে হ্যাঁ ওনাদের বাড়িতে ছোট বাচ্চা নেই, হয়তো কেউ আত্মীয় স্বজন এসেছে ঘুরতে, তাই তুমি শুনতে পেরেছো, কেউ হয়তো কান্না করছে। বলছে না গো, যদি কান্না করে বাড়িতে কান্না করবে, আর বাড়িটা তো, বাড়ি থেকে তো কুয়োটা তো অনেকটা দূরত্বে বলো, রাস্তার পাশে, আর ওখানে বাচ্চার কান্নার আমি আবার আওয়াজ পেয়েছি। তখন বললো ও ছাড়ো তো, কি না কি হবে, কেন তোমার মনে কি জেগেছে? বলছে না কিছু জাগেনি, কিন্তু কান্নাটা না আমার না খুব মনে লেগেছে জানো, মানুষের বাচ্চা না ওরকম করে কাঁদে না, আমার যেন কিরকম লাগলো। তখন তার বউ বলছে হতে পারে কোনো বিড়ালের বাচ্চা বা কুকুরের ছোট বাচ্চা কাঁদছিল, তোমার হয়তো তাই মনে হয়েছে যে মানুষের বাচ্চা কাঁদছে। আসলে কি বলতো, গ্রামের মানুষগুলো না একটু সাদা মাথা হয়, তাদের না মনে এত কিছু ভাবনা চিন্তা চলে না, আর তারা সংসার নিয়ে চাষবাস নিয়ে নিজেদের জীবনযাত্রা কোনো রকমের দরিদ্র মানুষ কাটায়। তো সেরকম ভাবে তারা কিন্তু সেই কথাটা ওখানে ভুলে যায়। এইবার গ্রাম দীর্ঘদিন ধরে মানুষের মুখে মুখে শোনা যাচ্ছে যে ওই জোড়া কুয়ো বাড়িতে সন্ধে হলেই বাচ্চাদের কাদার শব্দ শোনা যায়। এবার সেই চাষি যখন সেই কথাটা জানতে পারে, সে তখন বলছে হ্যাঁ আমিও তো একদিন মাঠে চাষ করে সন্ধেবেলা যখন বাড়ি ফিরছি আমিও আওয়াজ পেয়েছি, কিন্তু ওই যে বৃষ্টি পড়ছিল তো আমি তড়িঘড়ি করে বাড়ি চলে যাই। বউ তো চিন্তা করে বাড়িতে। তখন সবাই বলছে কি ব্যাপার বলো তো, আর দেখো না ওই যে আমাদের দুলালদা, মানে গ্রামের আর একজন মেম্বারের কথা বলছে, বলছে ওই যে দুলালদা উনিও তো কালকে যখন আসছিল ওই 5টা 5:30টার সময় বিকেলবেলা হাট থেকে বাড়ি, তখন উনিও কিন্তু বাচ্চার ওখানে কাদার আওয়াজ শুনেছে। তখন গ্রামের লোক বসে একটা আলোচনা করলো, হতে পারে ওই কুয়োর পাশে, যেহেতু একটা কুয়ো তো মানে মানুষে জল টল নেয় ব্যবহার হয়, একটা কুয়ো বন্ধ, হতে পারে সেই কুয়োর জল টল শুকিয়ে গেছে, ওর ভিতরে হয়তো কোনো কুকুর বা বিড়ালের বাচ্চা পড়ে গেছে, হয়তো সেই কাঁদে। তো বলছে তাহলে দিনের বেলা শুনতে পারি না তো। বলছে কি হবে আর বাচ্চা কান্না ছাড়ো। এরকম সবাই আলোচনা করে, আবার সবাই সবার মতো কাজে কর্মে সব প্রত্যেক দিন সকাল হয় ব্যস্ত হয়ে যায়।
কিন্তু সেই বাচ্চা যে হারিয়ে যাওয়া, খুঁজে না পাওয়া, সেই জিনিসটা কিন্তু বন্ধ হয়নি, সেই জিনিসটা কিন্তু চলতে থাকে। আবার ঠিক 15 দিন পর শোনা যায় গ্রামের আরেকটি বাচ্চা পাওয়া যাচ্ছে না, 7 বছরের একটি ছেলে কোথায় গেল। এবার এরকম করতে করতে প্রায় 7-8টা বাচ্চা গ্রামের ওরকম কিন্তু হারিয়ে যায়, পাওয়া যাচ্ছে না খোঁজ। তখন গ্রামের যারা মাথা ছিল, ওই সময় কি ছিল, গ্রামে পঞ্চায়েত বসতো, প্রধান থাকতো গ্রামের মাথা, তারা তখন আলোচনায় বসলো। এবার যেহেতু উনি জোড়া কুয়ো বাড়ি, যে আমার ঠাকুরদার যে ঠাকুর বাবা ছিল, তাদের একটু অর্থভাবটা ভালো ছিল। এবার সেখানে একটু গণ্যমান্য ছিল, যেহেতু উনি গ্রামের ওই সময় সবাই তো চাষবাস করে, যেহেতু উনি তারা একটুখানি টাকা পয়সা জমি জায়গা ছিল, এবার তাদের ওপরে কেউ কিন্তু কথা বলতে পারতো না। এবার সবাই তখন বলল যে আমাদের ওই কুয়ো বাড়ির যে মানে প্রধান আছে তার কাছে গিয়ে কিন্তু এই কথাটা বলতে হবে যে তোমাদের এই কুয়ো থেকে বাচ্চার কান্নার শব্দ কেন বেরোয়, তোমাদের বাড়িতে তো ছোট কোনো বাচ্চা নেই। আর গ্রামের তো সবাই খোঁজ খবর নিয়ে দেখেছে যে তাদের বাড়িতে কোনো আত্মীয় স্বজন এসে আছে কিনা। তো সেরকম ভাবে কেউ কিন্তু সাহস করে পাচ্ছে না যে তাদের বাড়িতে যাবে। তারপর অনেক চেষ্টা করার পর সবাই একত্র হয়ে গ্রামের প্রায় 10-15 জন মিলে একদিন দুপুরবেলা ওনাদের বাড়িতে যায়। যখন বাড়িতে যায় তখন দেখছে বাড়িতে সবাই দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমোচ্ছে। তখন গ্রামের যে প্রধান সে গিয়ে ডাকে। তখন আমার যে ঠাকুরদার বাবা তখন বাইরে বেরোয়, ডাকাডাকি করে। তখন বলে, আচ্ছা আপনার কাছে একটু আসলাম, কিছু কথা ছিল, আমরা গ্রামের মানুষ, আপনি তো গ্রামের একজন মাথা, কিছু হলে তো আপনাকেই আমরা জানাবো, কিছু যদি মনে না করেন একটা কথা আছে আপনাদের বলবো। তখন উনি যেহেতু উনি একটু প্রভাবশালী মানুষ, সবার সাথে সেরকম ভাবে কথা বলাটা পছন্দ করতেন না। তখন দেখলো যে গ্রামের এতগুলো মানুষ সাথে এসছে, তখন প্রধানের সাথে কথা বলাটা দরকার। তখন বলে, হ্যাঁ বলুন কি হয়েছে, কি জানতে চান? তখন বললো, দেখুন কিছু মনে করবেন না, আপনাদের যে কুয়োটা দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে রয়েছে, আপনি যেটা বন্ধ করে দিয়েছেন জল পচে গেছে বলে, সেই কুয়োর পাড় থেকে রাতের বেলা আমরা প্রায় এখান থেকে চাষ করে যেতে মাঠ থেকে, তারপর যখন হাট থেকে বাড়ি ফিরি ওই রাস্তায় বাচ্চার কান্নার শব্দ পাই। একটু বলবেন যে ওখানে কি কোনো ছোট কুকুর বা বিড়ালের বাচ্চা আছে যে তারা কান্নাকাটি করে, এরকম খুব বিচ্ছিরি একটা শব্দ, তবে মনে হয় না। এই কথা বলতে বলতে গ্রামের একজন মানে থাকে না হট করে রেগে যায়, সেরকমই একজন মানুষ পেছন থেকে চিৎকার পেরে বলে ওঠে, না না ওইটা কুকুর বিড়ালের আওয়াজ না, ওটা অন্যরকম আওয়াজ, আমরা কি কুকুর বিড়ালের আওয়াজ শুনতে পারি না?
তখন যার বাড়িতে যায় সে যেহেতু নাকি একটু প্রতাপশালী, তখন সে বলে, এই গলা নামিয়ে কথা বলো। এবার এই নিয়ে অ্যাকচুয়ালি যেই বিষয় নিয়ে তারা আলোচনা করতে গেছে সেইটা না হয়ে প্রায় ঝগড়া শুরু হয়ে যায়। তখন গ্রামের যারা প্রধান ছিল গেছিলেন, তারা তখন বলল, চলো চলো, তোমাদের নিয়ে আসাটাই আমাদের বেকার হয়েছে, এরকম কোনো কথাবার্তা হয় না, চলো। তো তারা আবার ফিরে চলে আসে। এবার এসে ওই গ্রামের প্রধান যারা ছিলেন তারা বলে, দেখো যাদের বাড়িতে কুয়ো আছে, গ্রামে আমাদের কারোর বাড়িতে কুয়ো নেই, আমরা ওখান থেকে জল আনতে যাই, তোমরা যদি এরকম ভাবে ওনার সাথে কথা বলো তাহলে ওনারা কিন্তু একটা কুয়ো বন্ধ করে দিয়েছে, আর একটা কুয়ো কিন্তু বন্ধ করে দেবে, ওনারাই ব্যবহার করবে। যদি বাইরের গ্রামের লোককে না নিতে দেয় তাহলে কিন্তু আমরা সমস্যায় পড়বো। সেখানে গিয়ে থেকে থেকে বছরে বছরে ডায়রিয়ায় এত মানুষ মারা যায়, আমাদের এখানে কিন্তু সেরকম ভাবে সুব্যবস্থা নেই চিকিৎসার। তোমাদের কি মাথা খারাপ, তোমরা গিয়ে ওনার সাথে ঝামেলা করছো? দেখো আমি তোমাদেরকে চুপচাপে বলছি, তোমরা বিষয়টা বোঝার চেষ্টা করো। আর ওখানে কি আওয়াজ হয়, তোমরা রাতের বেলা সবাই একদিন হ্যারোকিন নিয়ে সন্ধেবেলা বেরো। আর ওই যে আমাদের মানে যেই বাড়ির কথা বলা হচ্ছে, ওই যে জেঠু মশাই বলে, ওই জেঠু মশাই কিন্তু সন্ধেবেলা করে হাটে যায়। যেই সময়টা হাটে যাবে ওই সময়টা তোমরা গিয়ে ওখানে দেখো কোনো কুকুর বা বিড়ালের বাচ্চা কুয়োর আশেপাশে আছে কিনা, তাহলেই তো সমস্যা মিটে যায়। আর তার থেকে বড় কথা হচ্ছে কুয়োটা তো একদম রাস্তার পাশে, তোমরা তো দেখতেই পারবে। আর যে আমাদের জেঠু মশাই সে যখন হাটে চলে যায় তখন তার বউ তো ঘরেই থাকে, তার তো সন্তানরা বাড়িতে থাকে, তারা তো ওইদিকে আসে না, তাদের কি দরকার, তোমরা কি দেখতে পারো না? তখন গ্রামের লোক বলল, ঠিক বলেছেন, এবার থেকে আমরা তাই করব। এবার নিজেদের মধ্যে সবাই কথা বলে চলে গেল। কি সন্ধেবেলা যখনই দেখলো যে জেঠু মশাই গেছে হাটে, যাচ্ছে, সবাই চোখে চোখে রেখেছে গ্রামের লোক। এবার গিয়ে তারা হ্যারোকিন নিয়ে খোঁজ করে যে ওখানে কোনো কুকুর বা বিড়ালের বাচ্চা আছে কিনা। দেখছে না, কিছুই তো নেই, একদম পরিষ্কার। দেখে সবাই বলছে কোনো কান্নার আওয়াজ তো আজকে শুনতে পাচ্ছি না। বলছে না, কি ব্যাপার, যখন আমরা একা একা যাই বাড়ি ফিরি তখন শুনতে পারি, কই এখন তো কোনো বাচ্চার কান্নার আওয়াজ পাচ্ছি না, তাহলে কি ব্যাপার? এবার গিয়ে গ্রামে যারা প্রধান ছিল, যারা পার্টি ছিল গ্রামের লোকদের, তারা গিয়ে প্রধানকে বলে যে জানেন আমরা গেছিলাম, আমরা কোনো রকম কিছু পাইনি, আর ওখানে তো কোনো কুকুর বিড়ালের বাচ্চার কোনো চিহ্নই নেই, তাহলে কি হতে পারে? এবার তারা বলল ঠিক আছে, এইটা নিয়ে আমরা দেখছি। যখন ঠিক কিছুদিন পর ওখান থেকে সবকিছু আস্তে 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 মানুষ ভুলে যায়, প্রত্যেক দিন কাজে কর্মে সবাই ব্যস্ত হয়ে পড়ে। কিন্তু কিছুদিন পর বর্ষা নামে। যখন বর্ষা নামে প্রচণ্ড বিদ্যুৎ চমকে চমকে একদম চারপাশে আলোকিত হয়ে মানে প্রচণ্ড বাজ পড়ছে। এরকম সময় দুইজন মাঠে চাষ করে বাড়ি ফিরছে। অনেক দূর থেকে ওই কুয়োর শুনতে পাচ্ছে গ্রামের পথ ধরে একটা কান্না, করুণ সুরে একটা বাচ্চার কান্না মেয়ের কানে আসছে। তখন ওরা বলছে, ওই দেখ শুনতে পাচ্ছিস, আবার কিন্তু কান্নার শব্দ শোনা যাচ্ছে। তখন দুজন ছিল, দুজনের মধ্যে দুজন, হ্যাঁ আমিও তো শুনছি, তুইও শুনছিস? বলছে হ্যাঁ আমিও শুনছি। তারপর ওরা তখন বলছে, এই চল তো, তোর কাছে দেশলাই আছে না? বলছে কি করবি? বলছে চল না, আজকে না দেখবো এই কুয়োর কাছে প্রত্যেকদিন বাচ্চা কাদার রহস্যটা কি, চল। এবার দুজনে যখন কুয়োর কাছে আসে তখন দেখছে ঠিক কুয়োটা, যে কুয়োটা অনেক দিন ধরে বন্ধ করে দিয়েছে, সেই কুয়োটা চাপা দেওয়া রয়েছে, মুখটা পুরো কিন্তু বন্ধ করে দিয়েছে ওই কুয়ো দিয়ে, যাতে কেউ জল না নিতে পারে। তখন দেখছে ওই কুয়োর মুখটা একটুখানি ঢাকাটা সরানো রয়েছে, আর ঠিক ওই কুয়োর সামনে দিয়েই দেখছে একটা করুণ স্বরে একটা মেয়ের কাদার শব্দ। তখন তারা বলছে, এই কুয়োর ভিতরে আমার মনে হয় কোনো বাচ্চা রয়েছে, বুঝেছিস? দেখ কুয়োর ভিতর থেকে কিন্তু কাদার শব্দ শুনছি। তখন বলছে হ্যাঁ তাই তো দেখছি। এবার দুজনে মিলে গিয়ে ওই কুয়োর সামনে গিয়ে দেশলাই ধরায়। দেশলাই ধরিয়ে ধরিয়ে ওই কুয়োর যে একটুখানি ফাঁকা ওর ভিতরে আলোটা ফেলে, যাতে দেখতে পারে যে জল আছে কিনা। থাকলে তো জল একটা দোলে, তো সেখানে একটা আলোটা পড়লে বোঝা যাবে, আর যদি কোনো মানুষ থাকে সেটাও বুঝতে পারবে। তো যখনই আগুনটা ধরাচ্ছে তখনই কান্নার শব্দটা বন্ধ হয়ে যাচ্ছে। আবার যখনই বন্ধ হয়ে যাচ্ছে, আবার ওরা যখন জ্বালাচ্ছে দেশলাইটা তখনই বন্ধ হয়ে যাচ্ছে। আবার যখন লাইটটা বন্ধ হয়ে যাচ্ছে, মানে দেশলাইয়ের আলো, তখনই কান্নার শব্দটা শোনা যাচ্ছে। প্রায় 5-7 মিনিট ধরে ওই দুজন চাষি ওই করছে। বলছে কি ব্যাপার রে ভাই, যখন দেশলাই ধরাচ্ছি তখন কান্নার শব্দ থেমে যাচ্ছে, আবার দেশলাইয়ের আলো বন্ধ হয়ে যাচ্ছে, আবার কান্নার শব্দ, কি ব্যাপার রে? তখন পাশে যে চাষি ছিল সে তখন বলছে, ভাই আমার তো সুবিধা বলে মনে হচ্ছে না, আমার মনে হচ্ছে এটা অন্য কিছু ব্যাপার, বুঝেছিস, কিছু একটা ঘটছে, এটা কিন্তু কোনো মানুষ বা কুকুর বিড়ালের কাণ্ড না, আমার মনে হয় কি ভূত। তখন বলছে ভূত বলে ওই ভূতের নাম শুনেই গ্রামের মানুষ স্বাভাবিক তো ভয় পাবেই, তো ভূতের নাম শুনে ভূত বলো কে না ভয় পায়, ভূত নামেই ভয়।
তো সব তখন দুজনে ওখান থেকে দৌড়ে ছুটে বাড়ি পালায়। এবার সকালবেলা যখন চাষে যাচ্ছে জমিতে, তখন যাকে দেখা হচ্ছে তাকে বলছে যে কালকে সন্ধেবেলা আমাদের সাথে এরকম ঘটনা ঘটেছে। কিন্তু কেউ ওই জিনিসটা কি সেইটা কিন্তু কেউ ধরতে পারছে না। যখন থেকে কান্নার শব্দটা এতদিন ধরে শোনা যাচ্ছে, আদৌ ওখানে কি আছে? তখন গ্রামের লোকরা সবাই ক্ষিপ্ত হয়ে বলল, না, এবার আমরা সবাই মিলে প্রধানকে নিয়ে ওই জেঠুমশাইয়ের বাড়িতে যাব, গিয়ে ঝামেলা হয় ঝামেলা হয় হবে, কিন্তু আমরা জানতে চাইবো, ওনারাই জানে। যখন ওখানে যায় তখন জানতে পারে যে জেঠুমশাই বাড়িতে নেই। তখন জেঠুমশাইয়ের যে বউ ছিল তাকে গ্রামের লোক, মেয়ে ছেলে বেটা ছেলে সবাই ঘিরে ধরে বলে যেখানে কি ব্যাপার আপনি বলুন, আর আপনার স্বামী কোথায়? তখন বলছে আমার স্বামী তো নেই, কলকাতায় গেছে। বলছে কলকাতায় গেছে খুব ভালো কথা, কিন্তু এই প্রত্যেক দিন আমরা যেতে আসতে যে বাচ্চার এখান থেকে আমরা কান্নার শব্দ শুনি, আপনারা কি শোনেন না? আমরা গ্রামের লোক পথ থেকে যেতেই শুনি, যখন আমরা বাড়ি ফিরি সন্ধেবেলা, আপনাদের এখানে কি হয়? আর গ্রামে মানে থেকে থেকে বাচ্চা এরকম পাওয়া যায় না, বাচ্চা হারিয়ে যাচ্ছে, আমাদের ঘরের মা বোনরা কেঁদে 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 অস্থির হয়ে যাচ্ছে, পাগল হয়ে যাচ্ছে। আপনাদের কোনো এত প্রতাপশালী হয়ে আপনাদের কোনো রকম গায়ে লাগে না, কোনো ভুরুক্ষেপ নেই? যখন গ্রামের প্রধান, গ্রামের লোক সবাই চেপে ধরে, তখন ওই যে বললাম না আগেকারের মানুষটা একটু নিরীহ হতো, তখন তাকে ওনার স্বামী তো কাছে নেই, উনি তখন সব কিন্তু বলে দেয়। তখন সত্যটা জানা যায় যে গ্রামের যে 7-8টা বাচ্চা যে পাওয়া যাচ্ছে না, সেই বাচ্চাগুলোকে ওই জেঠু মশাই খাবার লোভে তাদেরকে মাঠে ঘাটে খেলতো, তখন তো পড়াশোনার এত কিছু ছিল না, তখন খেলা করতো, ওদেরকে ওই লজেন্স, লেবু, বিস্কুট, দামি দামি জিনিস কলকাতায় যেত উনি নিয়ে আসতো, ওগুলো দেখিয়ে দেখিয়ে ওদের নিয়ে এসে হত্যা করে ওই কুয়োর মধ্যে ফেলে দিত। এবার কেন কুয়োর মধ্যে ফেলে দিত? উনি তো পাগল না, না, ওনার কারণ ছিল ফেলার, সেটা হচ্ছে উনি যখন কলকাতায় যেত তখন কলকাতায় গিয়ে উনি প্রত্যেক মাসে কলকাতায় যেত। কেন? সেখানে গিয়ে উনি এক তান্ত্রিকের সাথে কালা জাদু করতো, মানে যেটা হয় কালো বিদ্যা, ব্ল্যাক ম্যাজিক। তো সেই তান্ত্রিক বলতো যে আমি তোমাকে কিছু কাজ করে দেবো, তুমি গিয়ে এরকম ভাবে এরকম বয়সী ছেলে বা মেয়ে বলে দিত, তুমি তাদেরকে হত্যা করবে আর সেই বিদ্যেটা প্রয়োগ করবে তাদের উপরে, তাহলে তোমার গ্রামে যে প্রতিষ্ঠা আছে, তুমি যে প্রভাবশালী, সেইটা তুমি যুগ যুগ থাকবে, তোমার প্রভাবটা গ্রামের লোকের কাছে থাকবে, তুমি একদিন গ্রামের প্রধান হয়ে উঠবে।
ওনার সম্পত্তি বাড়ানোর জন্য, নিজের অস্তিত্বকে মানে বজায় রাখার জন্য উনি ওরকম করে বাচ্চাদের মেরে ওই কুয়োর মধ্যে ফেলে দিত। এটাই ছিল আজকে আমাদের সোনালির মৃত্যুর পাঠানো ঘটনা। দর্শক বন্ধু, তোমাদের কেমন লাগলো বলো, তোমাদের মূল্যবান মতামত অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে দিও। আজকে যাবো, দেখা হবে আগামীকাল। সবাই খুব ভালো থেকো। আজকের মতো টাটা। তবে হ্যাঁ, লাইক শেয়ার কমেন্টস কিন্তু চাই, আর ভালো লাগলে ঘটনাটা শেয়ার করো। আর ঘটনা শেয়ার করার ঠিকানাটা কিন্তু তোমাদের বলে দিয়েছি, সোনা বসাক 14, ওখানে তোমরা পাঠিয়ে দিও ডিএম বা মেসেজ করে। আজকের মতো টাটা, গুড নাইট।